নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আজ আমাদের গল্প স্বনামধন্য সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি খুব মজার গল্প। গল্পের নাম মুক্তিপণ। সদাপ্রসন্নবাবু সকালবেলাতেই তাঁর চিঠির বাক্সে একখানা চিঠি পেয়ে খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন। একখানা হুমকির চিঠি। তাতে লেখা, মহাশয়, আপনার কনিষ্ঠ পুত্রটিকে আমরা হরণ করিয়াছি, তাহার মুক্তিপণ বাবদ পাঁচ লক্ষ টাকা প্রস্তুত রাখিবেন। আমার লোক গিয়া লইয়া আসিবে, পুলিশে খবর দেয়া লাভ নাই। ফুলু দারোগা দারোগাকুলের কলঙ্ক, তাহার মতো অপদার্থ লোকের সাধ্য নাই আপনার পুত্রকে উদ্ধার করে। টাকাটা জোগাড় হইলে বাড়ির মাথায় একটা সাদা নিশান উড়াইয়া দিবেন। সদাপ্রসন্নর মুখ শুকিয়ে গেল, বুক ঢিপঢিপ করতে লাগল। তিনি আর কাল বিলম্ব না করে কাঁপতে কাঁপতে থানায় গিয়ে হাজির হলেন। দারোগাবাবু, সর্বনাশ হয়ে গিয়েছে, দারোগাবাবু, সর্বনাশ হয়ে গিয়েছে। ফুলু দারোগা অতি ব্যস্ত সমস্ত মানুষ। সমাজে যত অপরাধ বাড়ছে, দারোগাদের ততই খাওয়া দাওয়ার সময় টান পড়ে যাচ্ছে। এই তো পরেশবাবু আর তার ভাড়াটে যজ্ঞেশ্বরবাবুর মধ্যে হাঙ্গামা বেঁধেছে। পরেশবাবু নাকি যজ্ঞেশ্বরকে ঘুষো মেরেছেন, আর পরেশবাবু বলেছেন ওটা মোটেই ঘুষো নয়, ঠুসো। তাই সকাল থেকে ফুলুবাবু পাঁচখানা বাংলা অভিধান ঘেঁটে ঘুষো আর ঠুসোর তফাৎ খুঁজে বেড়াচ্ছেন। হরিদাসী মণ্ডলের ছেলে বিরিঞ্চি সেই ক্লাস ওয়ান থেকে প্রতি ক্লাসে দু দুবার ফেল মেরে তিনবার এরবার পরের ক্লাসে ওঠে। এটাই তার নিয়মে দাঁড়িয়ে গেছে। এ ক্লাস সেভেনে ওঠার পর দুবার ফেল মেরে এবার তিনবার এবার ন্যায্য তো তার ক্লাস এইটে ওঠারই কথা, কিন্তু কি এক রহস্যময় কারণে সে এবারেও ফেল মেরেছে। আর সেই জন্য হরিদাসী ব্রজমাস্টারকে কেন গ্রেপ্তার করা হবে না এই দাবি নিয়ে সকাল থেকে থানায় হত্যে দিয়ে পড়ে আছে। আবার ওপাড়া পালপাড়ার নবীনবাবুর অভ্যাস, কাক ভরে উঠে বারান্দায় গুনগুন করে রামপ্রসাদী গান গাইতে গাইতে পাইচারি করা। কিন্তু সমস্যাটা হলো কি, তিনি গান গাইতে শুরু করলেই পাশে গন্ধর্ববাবুর বাড়ির অ্যালসেশিয়ান কুকুরটা এমন ঘাউ ঘাউ করে ওঠে যে তাতে তার সুর ঘেঁটে যায়। সুতরাং তিনি মানবাধিকারের দাবিতে থানায় এসছেন নালিশ করতে।
আর গন্ধর্ববাবুও ছাড়ার পাত্র নন, তিনিও এসে বসে আছেন এই নালিশ নিয়ে যে নবীনবাবু বেসুরো গলায় গান গাওয়ার চেষ্টা করেন বলেই তার কুকুরটা ওরকম ক্ষিপ্ত হয়ে ওঠে। এই সব নানান অভিযোগ পাল্টা অভিযোগে ব্যতিব্যস্ত ফুলুদারোগা সদাপ্রসন্নর আর্তনাদ শুনেও প্রথমটাই তেমন গা করেননি, কিন্তু চিঠিটা পড়ে তিনি খাড়া হয়ে বসলেন এবং রাগে কাঁপতে লাগলেন। দাঁত কড়মড় করে বললেন, কি এত বড় আস্পর্ধা! সদাপ্রসন্ন কাঁচুমাচু মুখে বললেন, দাঁড়াবো, আমার তো সেই কথা, লোকটার স্পর্ধাটা একবার দেখুন। ফুলু দারোগা একটা খাতা খুলে কলম বাগিয়ে বললেন, আচ্ছা বলুন তো, আপনার ছেলে কবে থেকে নিখোঁজ? সদাপ্রসন্নবাবু আমতা আমতা করে বললেন, মানে বলা মুশকিল। আচ্ছা বলুন, বয়স কত? সদাপ্রসন্ন ঘাবড়ে গিয়েছিলেন, আমতা আমতা করে বললেন, মানে বয়স বলাও খুব শক্ত। আহা, আপনি সঠিক না জানলে ছেলের মাকে জিজ্ঞেস করে আসুন না। আগে সেটা যে আরও কঠিন কাজ। কেন মশাই, কঠিন কেন? তিনি কি রাগ করে বাপের বাড়ি গিয়েছেন নাকি? আগে সেটা বললে মিথ্যে বলা হবে। আচ্ছা তাহলে ছেলের নামটা বলুন। আগে সেটা বললেও তো মিথ্যে বলা হবে। হ্যাঁ, ছেলের নাম নেই? এ তো বড় আশ্চর্য কথা। নাতবউ মালপো ভেজে দেয়নি বলে চূড়মাধব দাস এফআইআর করতে এসছেন নাতবউয়ের নামে। সে পাশ থেকে বলে উঠল, আহা, ওর ছোট ছেলে যে মোটে হয়নি। ফুলবাবু চটে উঠে বললেন, তাহলে যে চিঠিতে আপনার ছোট ছেলে কথা লিখেছে? আগে ছেলে ধরা লিখলে হ্যাঁ আমার কি করবার আছে বলুন? ও বুঝেছি, তাহলে কি মেজ ছেলে কি ধরে নিয়ে গেছে বলতে চান? আগে মানে সেটাও তো সম্ভব নয়। হ্যাঁ, ছেলে হারালে বাপের মাথা ঠিক থাকে না আমি জানি, তা বলে এই বিপদের সময় তথ্য গোপন করাও তো কাজের কথা নয়। আচ্ছা বলুন, আপনার মোট কয় ছেলে বলুন তো? সদাপ্রসন্ন বিষণ্ণ মুখে মাথা নেড়ে বললেন, মানে ছেলে আর হলো কই? হ্যাঁ, ছেলেই হয়নি? তবে কি ছেলে মনে করে আপনার মেয়ে কি ধরে নিয়ে গেছে? হ্যাঁ, সেটাই বা বলি কি করে বলুন। মাধব আর থাকতে না পেরে বলে উঠল, ছেলে পুলে আসবে কোত্থেকে? সদাপ্রসন্ন যে বিয়েই হয় না এখনো।
ফুলুদারোগা হাঁ হয়ে গেলেন। তারপর বললেন, তাহলে চুরি হলো কে? পুষ্যিপুত্তুর নয় তো? সদাপ্রসন্ন বিষণ্ণ বদনে বললেন, আজ্ঞে পুষ্যি আমার কয়েকজন আছে বটে, তবে পুষ্যিপুত্তুর নেই। ফুলুদারোগা ভ্রু কুঁচকে বললেন, তাহলে এই চিঠিটার মানেটা কি? আজ্ঞে সেইটি জানতেই তো আপনার কাছে আসা। ফুলুবাবু ভারী খাপ্পা হয়ে বললেন, আমি কি মানে বই যে আমার কাছে মানে জানতে এসছেন? ঘুষো আর ঠুসো নিয়ে সকাল থেকে গলদঘর্ম হচ্ছি মশাই, এ মানে টানে বলা আমার কর্ম নয়। তবে এই চিঠি যে লিখেছে তার আমি মুন্ডু ছিঁড়ে নেব। একটু ভরসা পেয়ে সদাপ্রসন্নবাবু বাড়ি ফিরতেই তার পুরনো কাজের লোক হলধর এসে বলল, তোমার আক্কেলটা কি বলো তো দাদাবাবু? কার ছেলে কে চুরি করেছে তার নেই ঠিক, আর তুমি থানা পুলিশ করে কেন বেড়াচ্ছ? আহা, যার ছেলেই হোক চুরি তো হয়েছে, সেটাও কি দুশ্চিন্তার কথা নয়? এখন পাঁচ লাখ টাকা আমি পাই কোথায়, তাই তো ভাবছি। তার মানে ওটা কি তুমি দেবে নাকি? আরে আমার কাছেই চেয়েছে যে। হলধর চোখ কপালে তুলে বলল, অনেক আহাম্মক দেখেছি বটে, কিন্তু তোমার মতো দেখিনি বাপু। সদাপ্রসন্ন হলধরের কথায় কান দিলেন না। বসে বসে পাঁচ লাখ টাকা জোগাড়ের কথা ভাবতে লাগলেন। তার কিছু সোনাদানা আছে বটে, কিন্তু তাতে মেরে কেটে কুড়ি পঁচিশ হাজার টাকা হতে পারে বড় জোর। আর পুকুরটা বেচলে বড় জোর হাজার পঞ্চাশেক আসবে। আর থাকে বাড়িটা, জমিসহ এই পুরনো বাড়িটার দাম ও লাখ দুয়েক উঠলেই তো ঢের। সব বেচেও পাঁচ লাখ ছোঁয়া যাবে না। তাই সদাপ্রসন্ন খুব দুশ্চিন্তা বাড়ল। তিন দিন পর দ্বিতীয় চিঠিটা এলো। মহাশয়, আপনার কি অপত্য স্নেহ বলিয়া কিছুই নাই? আপনার মতো পাষণ্ড বাপ থাকিলে পুত্রকন্যাদিগের যে কিরূপ দুরবস্থা হয় তাহা ভাবিয়া হৃৎকম্প হইতেছে। হ্যাঁ, তবে বলিয়া রাখি, আপনার খোকাটিকে দত্তক লইবার জন্য বিলাতের এক নিঃসন্তান সাহেব দম্পতি দশ লক্ষ পাউন্ড দিতে প্রস্তুত হইয়া সাধাসাধি করিতেছেন। দশ লক্ষ পাউন্ডে কত টাকা হয় তাহা হিসেব করিয়া দেখিবেন। খোকাটিকে বিলেতে পাচার করিলে জীবনে আর তাহাকে দেখিতে পাইবেন বলিয়া আশা করেন কি? কিন্তু আমরা অতটা পাষণ্ড নহি। পিতৃহৃদয় কিরকম উতলা হয় তাহাও আমরা জানি। অনুমান করি আপনি এখনও পাঁচ লক্ষ টাকা জোগাড় করে উঠিতে পারেন নাই। মাগিগণ্ডার বাজারের কথা বিবেচনা করিয়া আপনার সুবিধার্থে আমরা আমাদের দাবি এক লক্ষ টাকা হ্রাস করিলাম।
চার লক্ষ টাকা দিয়া খোকাটিকে তাহার মায়ের কোলে ফিরাইয়া দিন। দয়া করিয়া সাদা নিশানটি উড়াইতে ভুলিবেন না। চিঠিটা পেয়ে বুকের ভার খানিকটা কমল সদাপ্রসন্নবাবুর। যাক, এক লাখ টাকা তো আর কম নয়, তবে চার লক্ষ টাকার জোগাড়ও তো বেশ শক্ত কাজ। কয়েকদিন ধরে খাওয়া দাওয়া খুবই কমে গিয়েছিল তার। এই চিঠি পাওয়ার পর দুপুরে এক মুঠো বেশি ভাত খেয়ে ফেললেন। সদাপ্রসন্নর বুড়ি পিসির বয়স নব্বইয়ের উপর, চোখেও ভালো দেখেন না, কানেও ভালো শোনেন না। কাঁপা কাঁপা গলায় বললেন, ও বাবা সদু, বিয়ে করলি, ছেলে পুলেও হলো, কিন্তু বুড়ি পিসিটা পাশের ঘরে থেকেও টের পেল না রে বাপ। এ তোর কেমন ব্যবহার বল? বিয়ের ঢাকঢোল কানে এলো না, রোশন চৌকি দিলি, হাজার লোক খাওয়ালি, রোশনাই দিলি, নতুন বউ এলো, কিচ্ছুটি টের পেলুম না তো। এখন শুনছি তোর ছোট খোকাটাকে নাকি ধরে নিয়ে গেছে। এসব কি কাণ্ড, একটু বুঝিয়ে বল তো আমায় বাছা। পিসিকে বোঝাবার চেষ্টা করা বৃথা। সদাপ্রসন্ন বরং টাকা জোগাড় করবার চেষ্টা করতে লাগলেন, কিন্তু যাচাই করে দেখলেন ঘরের সোনাদানার দর দশ হাজারও হচ্ছে না, পুকুরের দর উঠল মাত্র তেরো হাজার, আর বাড়ির দর সত্তর হাজারও ছুঁতে পারল না। তাই গভীর রাতে উঠে একটা শাবল নিয়ে বাড়ির মেঝে ঠুকতে লাগলেন সদাপ্রসন্ন। পুরনো বাড়িতে অনেক সময় গুপ্তধন পাওয়া যায় বলে শুনেছেন, যদি ঘোড়া দুয়েক মোহর পাওয়া যায় তাহলেই তো মার দেয়া কেল্লা। আরও দিন তিনেক বাদে তৃতীয় চিঠিও এসে হাজির। মহাশয়, বাড়িতে কি এক টুকরো সাদা কাপড় জুটিল না? যদি না জোটে তবে একটি ধুতি উড়াইয়া দিলেও চলিবে, আমরা অবিবেচক নহি। বুঝিতেছি চার লক্ষ টাকাও আপনার জোগাড় নাই, কাজটা সহজ তো নহে। যা হোক, সব দিক বিবেচনা করিয়া এবং আপনার মুখ চাহিয়া আমরা দাবির অর্থ আরও কমাইয়া দিলাম। তিন লক্ষ পাইলেই আমরা এখন খোকাটিকে ছাড়িয়া দিব। আমাদের দিকটাও একটু দেখিবেন। খোকাটির ভরণ পোষণের ব্যয় তাও তো নিতান্ত কম নহে। দুই বেলায় আধসের দুধ, চকলেট, লজেন্স, খেলনা, অন্নবস্ত্রাদি, জুতা মোজা, তেল সাবানের নিমিত্ত আমাদের খরচ তো আর কম হইতেছে না। শীঘ্র করুন, নিশান উড়াইয়া দিন।
চিঠিটা পেয়ে সদাপ্রসন্ন একটু আনন্দের ভাবই হলো। দরটা বেশ অনেকটা নেমেছে। এদিন তিনি দুগ্রাস ভাত বেশি খেয়ে ফেললেন। তারপর টাকা জোগাড়ের উপায় ভাবতে বসলেন। তার কয়েকজন অপগণ্ড পুষ্যির মধ্যে একজন হলেন বগলা খুড়ো। আপন খুড়ো নন, জ্ঞাতি। বগলাপতি বোকাশোকা নির্বিরোধী মানুষ। সারাদিন মাটি কুপিয়ে বাগান করেন। বাগান নিয়েই তার সময় কেটে যায়, আর কোনো দিকে তার দৃকপাত নেই। তবে লোকে বলাবলি করে যে বগলাপতি বোকা সেজে থাকলে কি হয়, ও অনেক সুলুক সন্ধান জানেন। মুড়িয়া সদাপ্রসন্ন অগত্যা বগলাপতিকেই ধরে পড়লেন। ও বগলা খুড়ো, লাখ তিনেক টাকার যে বড় দরকার, কি করে জোগাড় করা যায় বলতে পারেন? বগলাপতি অতি মনোযোগে বেগুন গাছে মাটি তৈরি করছিলেন। কথাটা শুনে মাটি মাখা হাতে মাথার একটু চুলকে বললেন, তাই তো, লাখ তিনেক টাকা, ঠিক কত টাকা বলো তো? আরে তা কি সে আমিই জানি, লোকের মুখে লাখ বেলাখ শুনি বটে, কিন্তু আমারও ঠিক আন্দাজ নেই। বড়ই মুশকিলে ফেললি রে বাপ, টাকা পয়সার হিসেব বড় গোলমেলে। তবে অনেক টাকাই হবে বোধ হয়, তাই না? হুম, তা টাকাটা বেজায় বেশি বলেই মনে হচ্ছে খুড়ো। হ্যাঁ, ওইখানেই তো মুশকিল। কম টাকার সঙ্গে আমি বেশ মানিয়ে গুছিয়ে চলতে পারি, আর হিসেব রাখাটাও ভারী সোজা, কিন্তু বেশি টাকা যেন অকুল পাথার। তাই বেশি টাকাকে আমি বড্ড ভয় পাই। এই তো মাস দুই আগে ওই কেয়াচোপের নিচে কোদাল চালাতে গিয়ে ঠং করে একটা শব্দ হলো। মাটিটা একটু খুঁড়তিয়ে দেখি একটা কলসির কানা উঁচু হয়ে আছে। ভয়ে তাড়াতাড়ি মাটি চাপা দিয়ে ফেললাম। মাটির নিচে কলসি মানেই বিপজ্জনক ব্যাপার, সোনাদানা বেরিয়ে পড়লে যে অকুল পাথারে পড়ে যাবো রে বাপ। সদাপ্রসন্ন হাঁ হয়ে গেলেন। তারপর বললেন, তা আমাকে বলেননি কেন? না না, বললে যদি লোক জানাজানি হয়ে যায় তাহলে যেখানে মানুষের মেলা বসে যাবে রে বাপ, ঘর দোরে আর শান্তি থাকবে না। আর তাছাড়া ওখানে গোটা পাঁচ সাত কেউটে সাপের আস্তানা, ওই খোঁড়াখুঁড়ি করা হলে ধীরে সাপগুলো তাদের দেড় দুশো কুশি কুশি ছানা নিয়ে কোথায় যাবে বলতো? ওদের ভিটে ছাড়া করা কি আর ভালো হবে? সদাপ্রসন্ন খুব ভাবিত হলেন। ভেবে টেবে বললেন, তা বটে, তবে থাক, ওই কলসি টানাটানি না করাই ভালো। মহাশয়, এখনও সাদা নিশানের দেখা নাই, আর কতদিন ধৈর্য ধরিব? বুঝিতেছি আপনি কোনো কাজের নহেন। যা হোক, অবস্থাগতিক বিবেচনা করিয়া মনে হইল বাজার এখন নিতান্তই দুর্মূল্য। আলু চার টাকার নিচে নামছে না, চাল ডাল ইত্যাদিও উচ্চমার্গে অবস্থান করিতেছে। সুতরাং এমতাবস্থায় আপনারও সঙ্গতির অভাব ঘটিতেছে। দয়া করিয়া আমাদের হৃদয়হীন পাষণ্ড ভাবিবেন না। আন্তর্জাতিক বাজারে খোকাটির দর আরও বাড়িয়াছে বটে, কিন্তু আমরা আপনার পিতৃহৃদয়ে শেল হানিতে চাহি না। তাই মুক্তিপণ মাত্র এক লক্ষ টাকা ধার্য করিলাম। শীঘ্র করুন। খোকাটিকে পালিতে পুষিতে এই মহার্ঘ বাজারে আমাদেরকে প্রচুর ব্যয় হইতেছে। শীঘ্র নিশান না উড়াইলে কিন্তু বিপদ। এক লাখ টাকা দেখে বেশ উল্লসিত হয়ে পড়লেন সদাপ্রসন্ন। আর তার হাসি খুশি ভাব দেখে একাধারে এবারই বাজার সরকার, হিসেবরক্ষক এবং সম্পর্কে সদাপ্রসন্নর মামা গোলকবিহারী গম্ভীরভাবে বললেন, দর আরও কমবে। হ্যাঁ, কি করে জানলেন? আপনাকে তো কিছুই বলিনি। গোলক মামা এ কথার কোনো জবাব দিলেন না। তবে দিন সাতেক বাদে সত্যিই চিঠি এলো। মহাশয়, বড়ই চিন্তায় ফেলিলেন। প্রতিদিন সাদা নিশান দেখিবার জন্য উদ্গ্রীব হইয়া চাহিয়া আছি, কিন্তু নিশান আর উড়িল না। আপনাকে ভালো ও বোকা লোক বলিয়া জানিতাম, এখন মনে হইতেছে আপনি একজন ঘড়িয়াল ও ধূর্ত মানুষ। খোকাটিকে আমাদের কাছে গছাইয়া হ্যাঁ দিব্য দিনাতিপাত করিতেছেন। যা হোক, আপনাকে আর একটি সুযোগ দিতেছি, ইহাই কিন্তু অন্তিম সুযোগ। মাত্র পাঁচ সহস্র দিলে আমরা খোকাটিকে ফেরত দিতে রাজি। যদিও তাহাকে পালিতে পুষিতে আমাদের তদপেক্ষা অধিক ব্যয় হইয়াছে। এইবার নিশানটি উড়ান, বিলম্বে হতাশ হইবেন। পাঁচ হাজারকে সদাপ্রসন্ন এখন নিতান্তই হাতের ময়লা বলে মনে হচ্ছে। দিয়ে ফেললেই ল্যাঠা চুকে যায়। কিন্তু মুশকিল তো একটাই, খোকাটা কার? কার খোকা কে চুরি করিল সেটা এখনো পর্যন্ত ভালো বোঝা যাচ্ছে না। কাছে পিঠে কারো খোকা বা খুকি চুরি যায়নি সেটা সদাপ্রসন্ন খোঁজ নিয়ে দেখেছেন। গোলক মামা মানুষ একটু গেরাম ভারী বটে, কথাটা তো বিশেষ আসে না, সর্বদা হিসেবপত্র নিয়ে থাকতে ভালোবাসেন। সংসারের আয় ব্যয়ের পাই পয়সার অবধি এদিক ওদিক হওয়ার তার জো নেই। সকালবেলায় গোলক বিহারী হিসেবের খাতা খুলে বসে মন দিয়ে কাজ করছিলেন। সদাপ্রসন্ন গিয়ে চিঠিটা দেখিয়ে বললেন, পাঁচ হাজারে নেমেছে।
গোলকবাবু তলচক্ষুতে একবার সদাপ্রসন্নকে দেখে নিয়ে বললেন, নেমে যাওয়ারই কথা, মানুষের কি আর অত দাম হয়? তাহলে মামা আরও একটু কি কমবে বলে মনে হচ্ছে? গোলকবিহারী তাঁর আসনের তলার থেকে একটা খাম বের করে সদাপ্রসন্নর হাতে দিয়ে বললেন, একটু আগে চিঠির বাক্সে এটা পেলাম, পড়ে দেখ। চিঠিতে লেখা, মহাশয়, স্থির করিয়াছি বিনা পণেই খোকাটিকে আপনার হাতে তুলিয়া দিব, তবে একটি শর্ত আছে, আপনাকে বিবাহ করিতে হইবে। বিবাহ না করিলে খোকাটিকে পালন পোষণ করিবে কে? শর্ত পালন না করিলে খোকা পাইবেন না, ইহাই আমাদের শেষ কথা। সদাপ্রসন্ন অবাক হয়ে বললেন, হ্যাঁ? গোলকবিহারী তলচক্ষুতে আরেকবার ভালো করে দেখে নিয়ে গম্ভীর মুখে বলে উঠলেন, আমাদেরও তো একই কথা।